নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো বাঁধাকপির দিয়ে একটা রেসিপি। গরম ভাতে বা সন্ধ্যেয় চায়ের সাথে কিন্তু ভীষণই ভালো লাগে। চটপট চপ খেতে ইচ্ছা করলে এইভাবে বাঁধাকপি দিয়ে এইটা রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া যেতে পারে। নিরামিষ দিনে তো ভীষণই ভালো। তার জন্য আমার প্রথমেই লাগবে বাঁধাকপি। আমি একটা বাঁধাকপি অর্ধেকটা নিয়ে নিয়েছি কেটে, খুব কুচি কুচি করে কেটে আমি এখন শুধুমাত্র গরম জলে ধোয়া মতো একটু ভাপিয়ে নিচ্ছি হালকা করে। এখন আমি এইভাবে গরম জলে বাঁধাকপিটা নেড়ে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দেবো সাইডে। এদিকে আমি এক গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বড় চামচের এক চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম এক মুঠো বাদাম। এতে আমি খুব ভালো করে ভেজে তুলে সাইডে রেখে দিচ্ছি। ওই তেলেই দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর মিডিয়াম সাইজের একটা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, সে টমেটোটা এখন আমি দিয়ে দিলাম। টমেটোটা আমি একটু ভেজে নেব। নিয়ে আদা আর কাঁচা লঙ্কা, অল্প একটু আদা আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি থিতো করে রেখেছি, সেগুলো আমি এখন এর সাথে দিয়ে দিলাম। অল্প একটু নেড়ে নিয়ে এতে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ লবণও দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কোনোভাবে পুড়ে না যায়। মশলাটা বেশ কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই বাঁধাকপি সিদ্ধটা দিয়ে দেবো এর সাথে। মোটামুটি কষানো হয়ে গেছে, বাঁধাকপিটা দিয়ে দিলাম, নাড়তে থাকবো। যেহেতু লবণ দেওয়া আছে বাঁধাকপি থেকে কিন্তু জল বার হয়ে যাবে। দিয়ে আমি ঢাকা দিয়ে এখন পাঁচ থেকে সাত মিনিট বাঁধাকপিটা সিদ্ধ হতে দেব। এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি আমি। নিয়ে নিলাম এক কাপ পরিমাণ বেসন, হাফ চামচ আমি লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ কালো জিরে, আর অল্প একটু বেকিং সোডা দিয়ে দিলাম যাতে চপগুলো বেশ মচমচে হয়। এখন খুব ভালো করে এগুলো বেসনের সাথে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমি রেডি করব।
একেবারেই কিন্তু পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও কিন্তু হবে না, ঠিক এইরকমই হবে। এদিকে আমার বাঁধাকপিটা কিন্তু হয়ে গেছে সিদ্ধ। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা দুটো আলু আমি দিয়ে দিলাম এর মধ্যে। এখন আমি বাঁধাকপিটা কষতে থাকবো আর এই আলুগুলো কিন্তু খুন্তি দিয়েই এইভাবে ভেঙে দেব। আপনারা চাইলে কিন্তু আলুটা ম্যাশ করে রাখতে পারেন আগে থেকে। এখন দিয়ে দিলাম এতে এক চা চামচ চিনি আর দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম আর বেশ কিছুটা ধনেপাতা আমি কুচিয়ে রেখেছিলাম, ধনেপাতাটা আমি দিয়ে দিলাম। এইভাবে আমি বাঁধাকপিটা এখন কষতে থাকবো। তরকারিটা যত শুকনো হবে চপগুলো খেতে কিন্তু ততই ভালো হবে। এভাবে আমি কষতে কষতে একেবারে শুকনো করে নেব। হয়ে গেলে আমি সাইডে নামিয়ে রেখে দিচ্ছি। এখন আমি হাতে একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে বেশ কিছুটা করে বাঁধাকপি নিয়ে হাতে যেমন খুশি কিন্তু এই শেপগুলো দেওয়া যায় দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো রেডি করে নেব। ওদিকে কিন্তু আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি তেলের, তেল কিন্তু গরম হয়েই এসছে। এখন আমি একটা একটা করে এইভাবে বেসনের চুবিয়ে আমি এইভাবে অল্প অল্প করে ছাড়বো। আমি কিন্তু প্রথমে দুটো ছাড়ছি। একটা চামচ নিয়ে তেলটা আমি এইভাবে অল্প অল্প করে চপের ওপরে কিন্তু তেলটা এইভাবে দেব। এপিট ওপিট আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে কিন্তু আমি ভেজে নেব। খুব জোরে আঁচ কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু চপগুলো পুড়ে উঠবে। মিডিয়াম আঁচে ভাজতে হবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।